প্ল্যাটফর্মে অপেক্ষা করছে, টিকিট কাউন্টারে অপেক্ষা করছে, আপনি ওখানে চলে যান।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি নৈহাটি জংশনে। তো চলো এখন আমরা দর্শন করে নেব বড় মায়ের। এবং এখন বাজে সকাল নটা দশ পনেরো হয়তো বাজে, এবং এত সকালে দেখুন এত ভক্তগণ এসেছে বড় মায়ের দর্শন করার জন্য। তো এত ভিড়ের মধ্যে এখন আমি দর্শন করতে পারবো কিনা সেটাই এখন দেখছি। তো তাড়াতাড়ি করে যাই আমি, এবার লাইনটা হচ্ছে দিয়ে পড়ি, কারণ এত বড় লাইন করেছে বড় মায়ের দর্শন করার জন্য। তো তাড়াতাড়ি চলো বন্ধুরা, ভিডিওটা হচ্ছে শুরু করা যাক। এবং যারা যারা হচ্ছে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো বন্ধুরা, ভিডিও দেখতে থাকো এবং কমেন্টে কিন্তু সকলে জয় বড় মা অবশ্যই লিখবেন। তো চলো বন্ধুরা, দর্শন করা যাক।
একবার দৌড়ে দৌড়ে গিয়েছিল। দু তিনটে ভোল খেয়ে।
বলছি, আপনারা ব্যারিকেড খোলার পর কেউ দৌড়দৌড়ি করবেন না, একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে। আপনারা ব্যারিকেড খোলার পর আস্তে আস্তে যাবেন, সবাই মাকে দর্শন করতে পারবেন। আপনারা দর্শন হয়ে গেলে আস্তে আস্তে ধীরে ধীরে।
চলুন, আস্তে আস্তে চলুন। ভাই, দাঁড়িও না, দাঁড়িও না, ফটো তোলার জন্য দাঁড়িও না।
জয় জয় বাবা, জয় জয় বাবা, জয় জয় বাবা। সমস্ত দর্শন।